কলকাতা লেদার কমপ্লেক্স পেল নতুন 163টি লেদার কোম্পানি। আগামী সেপ্টেম্বর মাসেই দেওয়া হবে জমি। কলকাতা লেদার কমপ্লেক্সের মধ্যেই জমি দেওয়া হবে বলে জানান ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লা। যে জমিগুলি রবিবার ঘুরে দেখলেন রাজ্যের মাননীয় মন্ত্রী জাভেদ খান, শওকাত মোল্লারা। পাশাপাশি এবার থেকে কলকাতা লেদার কমপ্লেক্সের উন্নয়নের সার্বিক দিক দেখবে কেএমডিএ। সেক্টর 6-এর মাধ্যমে উন্নয়নের কাজ হবে বলে জানান তিনি। কর্মসংস্থানের পাশাপাশি জল নিকাশি ব্যবস্থা, bus stand, hospital, canteen, watch tower সহ একাধিক উন্নয়নমূলক কাজ খুব তাড়াতাড়ি শুরু হবে। সে কারণেই এদিন লেদার কমপ্লেক্সের বিভিন্ন জায়গাগুলি ঘুরে দেখলেন কমিটির সদস্যরা।
ডাক্তার এম এম ফিরোজ ও ডাক্তার এম এম রহমান দ্বারা পরিচালিত ঘটকপুকুর বিডিও অফিসের নিকটস্থ সিটি হসপিটাল। এখানে একই ছাদের তলায় ডায়াগনস্টিক সেন্টার সহ প্রতিদিন OPD, IPD, emergency, ambulance, pharmacy সহ আইসিইউ পরিষেবা পাওয়া যাচ্ছে। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ফ্রিতে চিকিৎসা ও অপারেশনের জন্য এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে।
না, যদি একটু বলেন।
দেখুন, আজকে আমরা ভিজিট করলাম যে আমাদের হাই পাওয়ার কোঅর্ডিনেশন কমিটি আছে, সেই কমিটি এখানে যে সেক্টর 6-এর কাজ চলছে সেগুলো আমরা ভিজিট করলাম, তার কতটা ডেভেলপমেন্ট হয়েছে। এখানে ফুটপাথ থেকে শুরু করে, এখানে ড্রেনেজিং সিস্টেম থেকে শুরু করে, ফেন্সিং থেকে শুরু করে, এবং যে নতুন যে 163টা কোম্পানি আসবে সেই কোম্পানিকে কীভাবে হ্যান্ডওভার দেওয়া হবে, এই সমস্ত বিষয়ে ডিটেল আলোচনা হলো। সঙ্গে সঙ্গে এখানে বাস স্ট্যান্ড, এখানে ক্যান্টিন, এটা সব কিছু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ভিজিট করেছি এবং সেগুলো খুব দ্রুত কাজ শুরু হবে এবং অনেকটা অনগোয়িং প্রসেস আছে এবং কিছু জায়গায় কিছু ব্যারিকেশন আছে, এখানে সমস্যাও কিছু আছে। এবং এখানে যারা বিশেষ করে ল্যান্ড লুজার, যাদের জমি এখানে গিয়েছে, সেই জমি হয়তো অনেকেই এখানে কোনো সুযোগ পায়নি, কারণ এখানে আলোচনা ছিল, একটা ল্যান্ড লুজারদের সঙ্গে একটা আলোচনা ছিল বা চুক্তি ছিল যে যাদের জমি যাচ্ছে তাদেরকে বিকল্প একটা ব্যবস্থা করা হবে এখানে, কিন্তু সেটা এখনও পর্যন্ত হয়নি। আমি ইতিমধ্যে এমএসএমই ডিপার্টমেন্টের যিনি সেক্রেটারি, আমি তাকে বলেছি আপনি ল্যান্ড লুজারদের লিস্টটা দিন, আমাদের ল্যান্ড লুজাররা কতটা তারা বেনিফিট পেয়েছে বা কতটা তারা ডিপ্রাইভড হচ্ছে এটা আমি দেখব, সেইটা আমরা খুব তাড়াতাড়ি লিস্ট পাবো। তারপর এখানে কোথাও কোথাও একটু অবস্ট্রাকশন আছে যেটা সিএলসিটি এর দাবি, সেটা আমরা ভিজিট করব। ভিজিট করে কারোর যাতে স্বার্থক্ষুণ্ণ হয়, একদিকে আমরা ইন্ডাস্ট্রি চাই, এশিয়ার সবচাইতে বৃহত্তম লেদার কমপ্লেক্স এটা, ফলে এখানে লক্ষ লক্ষ মানুষের কাজ হচ্ছে এবং আগামী দিনে আরও লক্ষ লক্ষ মানুষের কাজ হবে, যেটা আমাদের দিদির স্বপ্নের প্রকল্প, সেটাকে অ্যাকচুয়ালি বাস্তবে রূপ দেওয়ার জন্য, আর বিশেষ করে আমার অ্যাসেম্বলির মধ্যে এখানে যারা লোকাল জনপ্রতিনিধি আছেন, এখানে যারা লোকাল লিডার্স আছেন, উইথ আমি আছি আর কি, মানে আমরা একসঙ্গে মিলেমিশে এবং একদিকে সিএলসিটিএ, আরেকদিকে পুলিশ, আরেকদিকে এমএসএমই এবং সব মিলিয়ে একসাথে আমরা কাজ করব।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane, K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
হবে না, মানে কিছু হলে আমরা এই কমিটিতে আছি এবং আমি সব সময়ের জন্য এখানে আছি। কোনো বিষয় হলে সঙ্গে সঙ্গে আমাদেরকে বলবে, আমরা সেটা সব সময়ের জন্য তোমাদের পাশে থেকে যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য চেষ্টা করা করবো। এটা নিয়ে কোনো সমস্যা হবে না।
আমরা চেয়েছিলাম এরা তো দীর্ঘদিন স্যালারি বাড়ান এবং কোনো রকম বিভিন্ন ধরনের অত্যাচার, জরিমানা, গুন্ডামি মারধর করে এরা চালিয়ে যাচ্ছে, সেই জন্য বলতেছে আগামী দিনে তো।
আমরা নেক্সট আমরা।